মুশফিকুর রহিম, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, সব কিছুর জন্যই ধন্যবাদ। ওয়ানডে ফরম্যাট থেকে আপনি যে অবসরের ঘোষণাটা দিলেন, এই ফরম্যাটের একজন কিংবদন্তি হিসেবে আপনার এই বিদায়টা হলো। রেকর্ড পরিসংখ্যানই আপনার হয়ে কথা বলবে, কিন্তু পরিসংখ্যানের ওই খেরো খাতায় যা লেখা থাকে না, সেটাই আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটে আপনার সবচেয়ে বড় অর্জন, যেটা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। পরের প্রজন্মের জন্য প্রেরণার সেই মশালটা আপনি জ্বালিয়ে রাখছেন, রাখবেন অন্য যে কোনো ক্রিকেটারের চেয়ে বেশি করে, এমনকি পঞ্চপাণ্ডবে আপনার বাকি চার সতীর্থের চেয়েও। মুশফিক ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। আমি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল ম্যাচটা দেখছিলাম, সেই ম্যাচ নিয়ে টার্নিং পয়েন্টের ভিডিওটা করলাম। এরপরেই গিয়ে ফেসবুকে ওই সময়টাতেই দেখলাম যে মুশফিকের সেই ঘোষণাটা। এমনিতে গত কিছুদিন ধরে তিনি একটা বেশ চাপের মধ্যে রয়েছেন, এটা তাকে আলাদা করে বলাটা ঠিক হবে না। মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুই অভিজ্ঞ ক্রিকেটার, 2027 ওয়ানডে বিশ্বকাপ পরিকল্পনায় কি আমরা তাদেরকে রাখবো কিনা, ক্রিকেট বোর্ড রাখবে কিনা, সিলেকশন প্যানেল রাখবে কিনা, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এবং অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথ যখন ওয়ানডে ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, সামহাও রাদার এইটাও আমাদের এই ক্রিকেট আঙ্গনে একটা আলোড়ন তুলেছে যে তাহলে ওয়াই মুশফিক, ওয়াই মাহমুদুল্লাহ রিয়াদ। অবসরের সিদ্ধান্ত যার যার ব্যক্তিগত, এইখানটাতে অন্য কেউ জোর খাটাতে পারে না। মুশফিক নিজের অবসরের ঘোষণা নিজেই দিয়েছেন। 2022 সালে তিনি টি-20 ফরম্যাট থেকেও এইভাবেই ফেসবুক স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে অবসর নিয়েছিলেন। ওয়ানডে ফরম্যাট থেকেও তিনি সরে গেলেন। বয়স তার আর 2 মাস পরে 38 পেরিয়ে 39-এ পড়বেন। 2-2.5 বছর পরের বিশ্বকাপে 41 বছর বয়সে মুশফিকুর রহিম নিজেকে না দেখতে পেয়ে এইভাবে সরে দাঁড়ানোটা আমি মনে করি এইটা একটা বড় ব্যাপার। বাংলাদেশে কেউ যখন কোনো কিছু ছাড়তে চায় না, আমি নিজেও আসলে ভাবিনি যে মুশফিক এইভাবে অবসরের ঘোষণা দিবেন। সেই কারণে অবসরের ঘোষণা দেওয়ার ওয়ানডে ফরম্যাট থেকে এই কোট আনকোট যে সাহসিকতাটা তিনি দেখাতে পেরেছেন, সেই জন্য আরও একটা ধন্যবাদ তার প্রাপ্য। রেকর্ড পরিসংখ্যান কি বলছে? ওয়ানডে ফরম্যাটটা তিনি যখন থামিয়ে দিলেন তখন তার রান 274 ম্যাচে তিনি 7,795 রান করেছেন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে ওয়ানডে ফরম্যাটে তার চেয়ে বেশি রান করেছেন কেবলমাত্র তামিম ইকবাল। ওয়ানডেতে মুশফিকের 9টা সেঞ্চুরি, এর চেয়ে বেশি সেঞ্চুরি রয়েছে কেবল সেই তামিম ইকবালেরই 14টা, মুশফিকের সমান 9 সেঞ্চুরি সাকিব আল হাসানের রয়েছে। 50 করেছেন তিনি আরও 49টা, এর চেয়ে বেশি 50ও কেবল রয়েছে সাকিব ও তামিমের 56টা করে। সো রেকর্ডের এই জায়গাগুলোই বলছে যে মুশফিক বাংলাদেশের এই ওয়ানডে ফরম্যাটটার জন্য কি ছিলেন। 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে তার অভিষেক হয়েছিল এবং এই 2025 সালে এসে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার পথ চলাটা থেমে গেল।
শেষটা ভালো হয়নি। শেষ টুর্নামেন্টে যে দুইটা ম্যাচ খেলেছেন সেইখানে প্রথমটাতে তিনি 0 রানে আউট হয়েছেন ভারতের বিপক্ষে, নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি 2 রানে আউট হয়েছেন। ইনফ্যাক্ট আপনি যদি ওয়ান ডে ফরম্যাটটা ধরেন তাহলে শেষ 14টা ইনিংসে মুশফিকের একটা মাত্র 50+ স্কোর এবং সেই 14 ইনিংসের মধ্যে 7টা ইনিংসে তিনি 10 রানে যাবার আউট হয়েছেন, যার মধ্যে সর্বশেষ 3 ইনিংসে করেছেন মাত্র 3 রান। সো যেভাবে শেষটা তিনি করতে চেয়েছেন নিশ্চিতভাবেই তার স্ক্রিপ্টে এটা লেখা ছিল না, সেইভাবে তিনি শেষটা করতে পারেননি। কিন্তু এই বিদায় বেলায় মুশফিকের সেই ব্যর্থতা, হাহাকার, অনেক ব্যর্থতা আছে, অনেক হাহাকার আছে, অনেক অপ্রাপ্তি রয়েছে। বিদায় বেলায় আমরা এই কিংবদন্তির সেই আমাদের ক্রিকেটকে উপহার দেওয়া অবিস্মরণীয় সেই মুহূর্তগুলোই মনে রাখি। আমি অন্তত মনে রাখছি। আমি এই বিদায় বেলায় মুশফিককে মনে রাখবো ওয়ানডে ফরম্যাটে 2007 বিশ্বকাপে ভারতের বিপক্ষে আমাদের যে অবিস্মরণীয় জয়, সেইখানে তার অপরাজিত 50-তে, সেইখানে তার উইনিং রান নেয়াতে। আমি মুশফিককে মনে রাখবো 2018 এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে 144 রানের সেই অবিশ্বাস্য চোখ ধাঁধানো ইনিংসটার জন্য। মুশফিককে আমি মনে রাখবো 2012 সালের এশিয়া কাপে ভারতের বিপক্ষে জয়ে অপরাজিত 46 রানের সেই ইনিংসটা, কিংবা 2009 সালে জিম্বাবুয়ের বিপক্ষে যে হুট করে ওপেনার হয়ে 98 রানের ইনিংসটা খেললেন সেই কারণে। মনে রাখবো 2015 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে তার সেই দুর্দান্ত 79 ইনিংসটা। মনে রাখবো 2000 যেটা বাংলাদেশকে ম্যাচ জেতাতে একটা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিল। 2019 বিশ্বকাপেও সাউথ আফ্রিকার বিপক্ষে তার আরও একটা 70 অড রানের ইনিংস। মনে রাখবো 2019 বিশ্বকাপে দল হেরে গেল মুশফিকের সেই লড়াকু সেঞ্চুরিটা। আমাদের ক্রিকেটে এরকম অনেক মুহূর্ত মুশফিক উপহার দিয়েছেন, আমাদের ওয়ান ডে ক্রিকেটও এরকম অনেক অবিস্মরণীয় মুহূর্ত তিনি উপহার দিয়েছেন। বিদায় বেলায় ফেসবুক স্ট্যাটাসে তিনি যেটা বলেছেন, হয়তো কালেকটিভলি অর্জন তারা খুব বেশি কিছু অর্জন করতে পারেননি। বাংলাদেশের ক্রিকেট যদি আপনি ধরেন একটা এশিয়া কাপও এনে দিতে পারেননি, বিশ্বকাপ তো দূরের ব্যাপার। শুধুমাত্র 2019 বিশ্বকাপের আগে যে ট্রাই নেশনটা হয়েছিল সেই ট্রাই নেশনের শিরোপা জয় দলগত হিসাব করলে সেটা দেখা যাবে, কিন্তু আমাদের যে ক্রিকেট, সেই ক্রিকেট বাস্তবতায় মুশফিকুর রহিম কিংবদন্তি। মুশফিকুর রহিম আমাদের ক্রিকেট আকাশের অনেক বড় তারা, মহাতারা। কিন্তু রেকর্ড পরিসংখ্যান, এই এত এত রান, এগুলাতে যা লেখা থাকবে না, আমার কাছে মনে হয় মুশফিকের অবদান সেইটা সবচেয়ে বেশি। সেটা কোথায়? আমাদের মিস্টার ডিপেন্ডেবল। মিস্টার ডিপেন্ডেবল নামেই তাকে এই একটা আদরে নাম দেওয়া হয়েছে, কিন্তু আমার কাছে মুশফিক হচ্ছেন গিয়ে বাংলাদেশ ক্রিকেটের মিস্টার ক্রিকেট। পরের প্রজন্ম যদি ক্রিকেটার হতে চায় তাহলে তারা কাকে অনুসরণ করবে, কার lifestyle on the field, off the field অনুসরণ করবে, সবচেয়ে ক্লোজ কে গিয়েছেন? ইনফ্যাক্ট আমাদের পঞ্চপাণ্ডবের কথাও যদি ধরি, সেইখানটাতেও কি মুশফিকের সমকক্ষ কেউ হতে পারছেন?
সাকিব আল হাসানের ইমেন্স ট্যালেন্ট রয়েছে, কিন্তু একই সঙ্গে প্রচুর বিতর্ক রয়েছে মাঠের বাইরে। মাশরাফি বিন মোর্তজার তার লাইফস্টাইলটাই অন্যরকম। তামিম ইকবাল not necessarily যে সবসময় তাকে রোল মডেল হিসাবে ভাবা হবে। মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে একই কথা বলা যায়। কিন্তু আমাদের ক্রিকেটের পরবর্তী প্রজন্মের জন্য যদি একজন রোল মডেল বেছে নিতে বলা হয়, যিনি তার চেষ্টা, একাগ্রতা, অধ্যবসায়, ক্রিকেটের প্রতি ভালোবাসা দিয়ে এতগুলো বছরে এত এত তার অর্জন, তাহলে একটা নামই সামনে আসে, মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম তাই আমার কাছে শুধু মিস্টার ডিপেন্ডেবল না, বাংলাদেশের ক্রিকেট বাস্তবতায় মিস্টার ক্রিকেট। পরের প্রজন্ম মুশফিকের এই হার্ডওয়ার্ক এবং ডেডিকেশনের যে মশালটা তিনি জেলে গেলেন, সেইটা যদি নেক্সট জেনারেশন বহন করতে পারে, সেই মশালের আলোয় যদি তারা আলোকিত হতে পারে, আমাদের ক্রিকেটের সামনেই তাহলে কেবলমাত্র সুসময় রয়েছে। হ্যাঁ, আমি বলছিলাম অনেক আক্ষেপ রয়েছে মুশফিকের এই বিদায় বেলাটায়। তিনি নিজেও যে খুব খুশি মনে হয়তোবা বিদায় নিচ্ছেন তা নয়, নিশ্চিতভাবেই তিনি এইখানটাতে হয়তোবা, নিশ্চিতভাবে না, আমার ধারণা হয়তোবা যদি শেষ কিছু ম্যাচে ভালো খেলতেন তাহলে আরও কিছুদিন এই খেলা চালিয়ে তিনি যেতে চাইতে পারতেন। কিন্তু সবকিছু মিলিয়ে তিনি যে থেমে যেতে পারছেন, থেমে যাওয়ার ঘোষণাটা দিতে পারছেন, তাকে অন্যরা থামিয়ে দেওয়ার আগে তিনি থেমে যেতে পারছেন, অসম্মানে বিদায়ের চেয়ে যে সসম্মানে বিদায়টা তিনি নিতে পারছেন, এইটাও কিংবদন্তির আরেকটা সাইন বলে আমার কাছে মনে হয়। মুশফিকুর রহিম আমাদের ক্রিকেট আকাশের, আমাদের ক্রিকেটের এই কি বলা চলে যে একটা মহানক্ষত্র হিসাবেই থাকবেন। এবং আমি বলছি যে রেকর্ড পরিসংখ্যান তার হয়ে অনেক কিছু বলবে, তার চেয়ে বেশি করে বলবে পরের প্রজন্মের জন্য তিনি যেমন অনুপ্রেরণার একটা বাতিঘর হয়েছিলেন, তেমনটাই থাকবেন মুশফিকুর রহিম সবকিছুর জন্য। তাই আপনাকে অশেষ ধন্যবাদ। টেস্ট ফরম্যাটটা এখনো বাকি রয়েছে। আপনার বন্ধু তামিম ইকবাল যেমন আপনার জন্য এই বিদায়ী বার্তাতে বলছিলেন যে 100টা টেস্ট অন্তত পক্ষে মুশফিকের তিনি দেখতে চান, 94টা তো টেস্ট হয়ে গিয়েছে। এবং আমি মনে করি এখন যেহেতু রঙিন পোশাকটা ছেড়ে দিলেন, সাদা পোশাকের ওইখানটাতে আরো অনেক কনসেন্ট্রেট করার সুযোগ রয়েছে। মুশফিক শুধু 100 টেস্ট নয়, বাংলাদেশের হয়ে আরো বেশ কিছুদিন এই টেস্ট ফরম্যাটটাতে খেলে যাবেন। তার কাছ থেকে মাঠের ক্রিকেটে পরের প্রজন্ম আরো অনেক কিছু শিখতে পারবে, সেই প্রত্যাশাই থাকলো। মুশফিক, অনেক শুভকামনা আপনার এই ওয়ানডে ক্রিকেট থেকে রিটায়ারমেন্টের জন্য। ভালো থাকবেন।